কোরআন কি কোরবানির কথা বলতেছে? কেন আমাদের পীর সাহেবরা এই কথাগুলি বলে না?
দয়াল বাবা বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমতুল্লিল আলামিন। এই যে আমরা পশু জবাই দিচ্ছি, এটা তো আসলে কোরবানি কি কোরআন পড়লে বোঝা যায়। কোরআন বলতেছে আল্লাহ তোমার রক্ত মাংস কোনোটা চায় না, তাকওয়া চায়। কোরবানি দিতে বলছে তো সেটা কি? আমার ভিতরে নেতা কর্তা অধিকারী সর্দারে কোরবানি দিতে বলছে। আমার ভিতরে নেতা কর্তা অধিকারী সর্দারে কোরবানি দিতে বলছে। এই কোরবানি ধরেন একটু কি লজ্জা হয় না আমার ভিতরে যে আমার বাড়ির সামনে শত শত হাজার হাজার মানুষ দুই টুকরা গোস্তের জন্য দাঁড়াইয়া থাকে, তারাও তো আশরাফুল মাখলুকাত। কেন পীর মাশায়েখগণেরা বলে না? আমি অন্যকের কথা বলবো না, যারা ওয়াজ করেন তারা কেন বলেন না যেটা কোরবানি? কিসের কোরবানি? হ্যাঁ, দুই টুকরা গোস্তের জন্য দাঁড়ায় থাকে। আমি নাহিদেরকে লজ্জা করে না? এরা কি আশরাফুল মাখলুকাত না? এরা কি আমার আল্লাহর উম্মত না? এরা কি আমার মহানবীর উম্মত না? কেন একটু লজ্জা হওয়া উচিত আমার না? আরে আমরা একটা বছর এই ওরস না করি, কোরবানি না দেই, হজ না করি, আমার দেশে একটি লোক গোস্ত নেওয়ার জন্য মানুষ থাকবে না। গোস্ত নেওয়ার জন্য কত লজ্জা লাগে। আমি গাড়িতে চড়ি, রাস্তার মানুষ কি অবস্থায় আছে, আমি গাড়ির মডেল চেঞ্জ করি। কে কত বড় গরু কোরবানি দেবো আজকে টেলিভিশনে দেখলাম, রাতের 2টার সময় গিয়া বিশাল বড় গরু কিনে। চিন্তা করে কোরআন কি বলতেছে আর আমি নাহিদ কি ফতোয়া তৈরি করতেছি? হ্যাঁ, কোরআন কি বলতেছে? সূরা বাকারা 6-7টা আয়াতে কি বলতেছে কোরবানির কথা? কেন এগুলি নিয়ে আলোচনা করে না পীর সাহেবরা? কেন? কি কোরবানি দিতে বলছে আল্লাহ? কি কোরবানি দিতে বলছে? সূরা হজের 37 নম্বর আয়াতে ডাইরেক্ট আল্লাহ বলতেছে আমার কাছে রক্ত মাংস কোনোটাই গ্রহণযোগ্য না। হ্যাঁ, আমার প্রিয় জিনিস কি? আমার প্রিয় জিনিস হইল এই মুহূর্তে বাবা জাহাঙ্গীর আমারে বুঝতে দিল, আমি নেতা হব, আমি পীর হব, আমি নেতা কর্তা অধিকারী সর্দার হব, আমি গোলাম হতে পার চাই না। আমার ভিতর চায় না তো যে আমি নিজেরে ছোট করি, আমি নিজেরে মাটির সাথে মিশিয়ে দেই। আমার ভিতর থেকে এটা আমার মন চায় না। আমার নেতা কর্তা অধিকারী সর্দার, চারটারে কাটতে বলছে, চারটাকে কোরবানি দিতে বলছে, এই চারটাকে জাকাত দিতে বলছে। আমি কারে জাকাত দেবো? এই 200 টাকা 500 টাকা শাড়ি জাকাত দেয়, আরে জাকাত কারে কয়? আমার তো লজ্জা থাকা দরকার, এও তো মানুষ। কেন কেন আমরা কোরআন ফলো করি না? কোরআন কি বলতেছে জাকাতের কথা? আমি অন্যকের কথা বলবো না, আমি আমাদের পীর সাহেবদের কথা বলবো। কেন বলে না জাকাত কারে কয়? আরে যে মানুষ জাকাত দেয় সে তো কেউ জাকাতে দিতে পারবো না। নেতা কর্তা অধিকারী সর্দারকে যে কোরবানি দিতে পারে, নেতা কর্তা অধিকারী সর্দারদের যে জাকাত দিতে পারে, তার কিছু প্রয়োজন আছে? হ্যাঁ, কোরবানি দিলাম। একটা জায়গার মধ্যে আলোচনা হয় না। আরে শরীয়তের দৃষ্টিতে একটা জায়গায় আলোচনা হয় না। এক পয়সা ঋণ থাকলে কোরবানি হইব না, এক পয়সা অসৎ পয়সা থাকলে কোরবানি হইব না। জাগতিক দৃষ্টির কথা নট, এগুলি কোনো কথাই না। আমি তারপরেও বলছি এগুলি কোনো কথা না। আসলে কোরবানি তো নিজের নেতা কর্তা অধিকারী সর্দারে দিতে হবে। জাকাত নিজের নেতা কর্তা অধিকারী সর্দারদের দিতে হবে জাকাত। আমরা এই আলোচনাই নেই আমাদের ভিতরে। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা।